আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের ঘটনা ঘটেছিল একাদশ হিজরির 12ই রবিউল আউয়াল সোমবার চাশতের নামাজের শেষ সময়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন 63 বছর 4 দিন। চারিদিকে শোকের ছায়া হৃদয় বিদারক। এ শোক সংবাদ অল্পক্ষণের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ল। মদিনার জনগণ শোকে অভিভূত হয়ে গেলেন। চারিদিকে ছেয়ে গেল শোকের কালো ছায়া। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমাদের মাঝে আগমন করেছিলেন সেদিনের চেয়ে সমুজ্জ্বল দিন আমি আর কখনো দেখিনি। আর যেদিন তিনি আমাদের ছেড়ে চলে গেলেন তার চেয়ে দুর্ভাগ্যজনক এবং অন্ধকারচ্ছন্ন দিন আমি আর কখনো দেখিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোকে কাতর হয়ে বললেন, হায় আব্বাজান, যিনি পরওয়ারদিগারের ডাকে লাব্বাইক বলেছিলেন। হায় আব্বাজান, যার ঠিকানা হচ্ছে জান্নাতুল ফিরদাউস। হায় আব্বাজান, আমি জিব্রাইল আলাইহিসসালামকে আপনার ওফাতের খবর জানাচ্ছি। হজরত ওমর ও হজরত আবু বকরের প্রতিক্রিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানহারা হয়ে পড়লেন। তিনি দাঁড়িয়ে বলতে লাগলেন, কিছু কিছু মুনাফিক মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, কিন্তু আসলে তার ওফাত হয়নি। তিনি তার প্রতিপালকের কাছে ঠিক সেভাবেই গেছেন যেভাবে হজরত মুসা ইবনে ইমরান আলাইহিসসালাম গিয়েছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম তার কওমের কাছ থেকে 40 দিন অনুপস্থিত থাকার পর পুনরায় ফিরে এসেছিলেন। অথচ তার ফিরে আসার আগে তার স্বজাতীয়রা বলাবলি করছিল যে মুসা আলাইহিসসালামের ওফাত হয়েছে। আল্লাহর শপথ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ফিরে আসবেন এবং যারা মনে করছে তিনি মারা গেছেন তিনি তাদের হাত পা কেটে ফেলবেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সানহা নামক জায়গায় নিজের বাড়িতে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে ঘোড়ায় চড়ে দ্রুত ছুটে এলেন এবং মসজিদে নববীতে প্রবেশ করলেন। এরপর কাউকে কোনো কথা না বলে সোজা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে চলে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক তখন ডোরাকাটা ইয়েমেনি চাদরে ঢাকা ছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র চেহারা থেকে চাদর সরালেন, চুম্বন করলেন এবং কাঁদলেন। এরপর বললেন, আমার মা বাবা আপনার ওপর কোরবান হোক। আল্লাহ তাআলা আপনার জন্য দুটি মৃত্যু একত্রিত করবেন না। যে মৃত্যু আপনার জন্য লেখা ছিল তা আপনার হয়েছে। এরপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত লোকদের সাথে কথা বলছিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ওমর, বসে পড়ো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতে অস্বীকৃতি জানালেন। এদিকে সাহাবারা হযরত ওমরকে ছেড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি মনোযোগী হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের মধ্যকার যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত, সে যেন জেনে রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়নি। আর তোমাদের মধ্যকার যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত, তারা যেন জেনে রাখে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মুহাম্মদ কেবল রাসূল মাত্র, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। সুতরাং যদি তিনি মারা যান বা নিহত হন, তবে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? এবং কেউ পৃষ্ঠ প্রদর্শন করলে সে কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না, বরং আল্লাহ তাআলা শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। সূরা আলে ইমরান আয়াত 144। মানসিক যন্ত্রণায় দিশেহারা এবং অস্থির সাহাবারা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বক্তব্য শুনে বিশ্বাস করল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতই ইন্তেকাল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, কেউ জানতই না যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই আয়াত নাজিল করে রেখেছেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তেলাওয়াতের পর সবাই এই আয়াত মুখস্থ করলেন। সবার মুখে মুখে তখন এই আয়াত ফিরছিল। হজরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে আমি যেন মাটি হয়ে গেলাম, আমি দাঁড়াতে পারছিলাম না। হজরত আবু বকরকে এই আয়াত তেলাওয়াত করতে শুনে আমি মাটিতে ঢলে পড়ে যাচ্ছিলাম, কেননা তখন স্পষ্টভাবে বুঝতে পারছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সত্যি ইন্তেকাল করেছেন। দাফনের প্রস্তুতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফনের জন্য কাফন পরানোর আগেই তার উত্তরাধিকারী মনোনয়নের প্রশ্নে সাহাবাদের মধ্যে কিছুটা মতবিরোধ দেখা দিল। সাকিফা বনি সাআদায় মুহাজের ও আনসারদের মধ্যে বাদানুবাদ হল। অবশেষে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের ব্যাপারে সবাই একমত হলেন। এ কাজে সোমবারের বাকি দিন কেটে গেল, রাত এসে গেল, সবাই কাজে ব্যস্ত হয়ে পড়লেন। পরদিন সকাল হল, সেদিন ছিল মঙ্গলবার। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ সেই ইয়েমেনি চাদরে আবৃত ছিল। ঘরের লোকেরা ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন। পরদিন মঙ্গলবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ অনাবৃত না করেই তাকে গোসল দেওয়া হলো। যারা গোসল করিয়েছিলেন তারা হলেন হজরত আব্বাস, হজরত আলী, হজরত আব্বাসের দুই পুত্র ফজল এবং সাকাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্ত করে দেওয়া দাস সাকরান, হজরত ওসামা ইবনে জায়েদ এবং আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। হজরত আব্বাস ও তার দুই পুত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাশ ফিরাচ্ছিলেন। হজরত উসমান এবং হজরত সাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি ঢেলে দিচ্ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দিচ্ছিলেন। হজরত আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের সাথে চেপে রাখছিলেন। গোসল দেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানি ইয়েমেনি চাদর দিয়ে কাফন দেওয়া হয়। এতে কুর্তা এবং পাগড়ি ছিল না। সহিহ বুখারী এবং muslim. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু চাদর দিয়েই জড়িয়ে দেওয়া হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে সে সম্পর্কেও সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ দেখা দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সকল নবীকেই যেখানে তুলে নেওয়া হয়েছে সে জায়গায় দাফন করা হয়েছে। এ সিদ্ধান্ত হওয়ার পর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিছানা উঠালেন যে বিছানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং তিনি সেই বিছানার নিচে কবর খনন করেন। এরপর 10 জন 10 জন করে সাহাবা হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। এ নামাজে কেউ ইমাম হননি। সর্বপ্রথম বনু হাশেম গোত্রের লোকেরা নামাজ আদায় করেন, এরপর মুহাজির, এরপর আনসাররা, এরপর অন্যান্য পুরুষ, এরপর মহিলা এবং সবশেষে শিশুরা জানাজার নামাজ আদায় করেন। জানাজার নামাজ আদায়ে মঙ্গলবার পুরো দিন অতিবাহিত হয়। মঙ্গলবার দিবাগত রাত্রে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। তার পবিত্র দেহ কবরের ভেতর রাখা হয়। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক কখন দাফন করা হয় আমরা জানতে পারিনি, তবে বুধবার রাতের মাঝামাঝি সময়ে কিছু শব্দ পেয়েছিলাম। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।